আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, অনেক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনার। তো বরাবরের মতো আজকেও আমাদের একটা ছাত্রর মোটামুটি কোর্স কমপ্লিট। তো সে আমাদের এ জায়গায় কীভাবে আসলো বা কি কি কাজ শিখলো বা কি কি থিওরিক্যাল ক্লাস করানোর পর ওই কী কী বুঝলো বা কী কী শিখলো, তো আপনাদেরকে আমরা ওদের মুখ থেকেই ওর মুখ থেকে আমরা শুনতে চাই।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মিরাজুল ইসলাম, আমার বাসা নওগাঁ জেলায়। তো আমি এই ট্রেনিং সেন্টারে অনেক ওয়েল্ডিং ট্রেনিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে আসছি। অনলাইনে ভিডিও দেখার পর আমি স্যারদের সঙ্গে যোগাযোগ করি এবং স্যারদের সঙ্গে যোগাযোগ করার পর তারা অনেক আন্তরিকার আন্তরিকতার মাধ্যমে আমাকে এখানে স্বাগত জানায়। তো আমি এখানে আসি, আসার পর স্মাও এবং পিকাও এই দুইটি ওয়েল্ডিং প্রসেসর আমি শিখি। তো এখানে আমার পজিশনগুলো ছিল one G, two G, three G এবং ফোর জি। আলহামদুলিল্লাহ, আমি আশা করা যায় যে এখন কোনো জবে ইনশাল্লাহ আমি ঢুকতে পারবো। আমার এটা আমার নিজের কাছে মনে হয় যে আমি এখন পারবো। জয়েনিংয়ের একটা রেজাল্ট আমার কাছে আসছে, আমি কিছুটা হলেও শিখছি এখান থেকে। আর এখানকার এনভায়রনমেন্ট সম্পর্কে বলতে গেলে যে এখানকার এনভায়রনমেন্টটা অনেক সুন্দর। এখানে ফ্যাসিলিটিস থেকে শুরু করে এখানে টিচাররা তা আমাদের অনেক অনেকভাবে হেল্প করে। যে কোনো সময় আমরা এখানে আসি, সবাই আমাদের হেল্প করে। আর এমনকি আমাদের এমডি স্যার বা ম্যানেজমেন্টে যারা আছে বা স্টোর কিপার যারা আছে সবাই আমাদের সঙ্গে আন্তরিকতার সঙ্গে ব্যবহার করে থাকে। তো আমি এখানে এসে আমার দিক থেকে আমি স্যাটিসফাইড। সো এটাই স্যার।
তো আমরা এখন ওর মুখ থেকে শুনবো যে ওই এট ফার্স্ট আমাদের এ জায়গায় আসার পরে কোন ওয়েল্ডিং যেটা শুরু করছে।
আমি এখানে অ্যাট ফার্স্ট আসার পর স্মাও অথবা S M A W shielded metal arc welding শিখি। তো এখানে প্রথমে আমি আসার পর স্ট্রেট বিট করি, যেটা কিনা ওয়েল্ডিংয়ের প্রথম একটি ধাপ, যেটা কিনা যদি না করি সেক্ষেত্রে আমরা বুঝবো না যে আমরা যেই ইলেকট্রোড বা আমরা যে ওয়্যার বা যে কোনো কিছু যেটা আমরা করি ওয়েল্ডিংয়ের প্রসেসরে সেটা আসলে কিভাবে হচ্ছে, এটার প্রসেসরটা জানা আমাদের অনেক প্রয়োজন। যার কারণে আমরা স্ট্রেট বিটটা সর্বপ্রথম করে থেকেছি। তা আমি এখানে এসে স্ট্রেট বিট আগে করছি, দেন আমি জব নিছি। জবটা তারপরে আমরা রুট করছি। এক কথায় যে চারটা পাস থাকে বা পাঁচটা পাস দিতে হয় সেটার ভিতরে root, hot and filler, capping, এই চারটাই আমি শিখেছি এখান থেকে।
দেন ফোর জি যখন কমপ্লিট হয়েছে এস এম এ ডাব্লিউ, তখন আপনি কি এফ সি এ ডাব্লিউ ওয়েল্ডিং প্রশিক্ষণ নেওয়ার জন্য এফ সি এ ডাব্লিউ প্রশিক্ষণ করতেছেন।
হ্যাঁ স্যার, আমি হ্যাঁ হ্যাঁ
তো আপনি এফ সি এ ডাব্লিউ সম্পর্কে বলেন যে কতটুকু শিখছেন বা
এফসিএডব্লিউ আসলে আমরা এফসিএডব্লিউ বলতে বুঝি ফ্ল্যাক্স কোর আর্ক ওয়েল্ডিং। এখানে এখানেও চারটি পজিশন আছে, one G, two G, three G, four G. But এখানেও আমরা স্ট্রেট বিট করেছি আগে, দেন আমরা জব পজিশন নিয়েছি। আর এফসিএডব্লিউ ছাড়াও এমআইজি এখানে করা হয়, যেটা আসলেই অনেক ভালো। দুইটা পজিশনে আমরা মানে দুইটা প্রসিডিউরই আমরা এখানে করতে পারি। একটা একটা প্রসিডিউরের ভিতরে ঢুকে, যে এফসিডাব্লিউ করতে পারে, এমআইজিও করতে পারে। তো এখানে আমরা দুইটাই করেছি, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
তো আপনার কি মনে হয়, আপনি যেই কোর্সগুলো করছেন বা যে থিওরিটিক্যাল ক্লাসগুলো করছেন বা এফসিএডব্লিউ যে ওয়েল্ডিংগুলো শিখছেন, তো আপনি যদি কোনো জায়গায় টেস্ট দেন বা বাহিরের জন্য বা কোনো প্লান্টে যায়, আপনি কতটুকু স্যাটিসফাই? কি মনে করেন যে আমি আসলে পারবো নাকি আমার মানে ভিতরের কিছু বলেন আর?
আমি একটা জব তৈরি করতে গেলে জবের শুরুতেই জবের প্রিপারেশনটা জরুরি, যেটা কিনা আসলে আমাদের প্রথমে আমাদের থিওরিটিক্যাল ক্লাসে এটা বলা হয়, বারবার বলা হয়। এবং কি এই জব প্রিপারেশনের পর আমরা জবটা কিভাবে শুরু থেকে স্টার্ট করব। যেমন আমরা শুরুতে জবটা নেওয়ার পর প্রিপারেশন করি, প্রিপারেশন করার পর এই জবের যে পাসগুলো আছে সেই পাসগুলো আমরা ধাপে ধাপে দিয়ে থাকি। তো রুট পাস আমরা শেষ করি, দেন আমরা হট দিই, হট পাস শেষ করি, হটের পর আমরা ফিলার পাস করি, ফিলার পাস করার পর আমরা ক্যাপিং করি। এক্ষেত্রে আমরা দেখি যে আমাদের মেটালের পুরুত্বটা কত। আসলে এই সকল কিছুই আমরা জানার জন্য আমার হেল্প করছে থিওরিটিক্যাল ক্লাস। আমরা যখনই কোনো কিছু না জানি এই থিওরিটিক্যাল ক্লাসের মাধ্যমে আমরা জেনে থাকি। থিওরিটিক্যাল ক্লাসে এছাড়াও আমরা বাইরে কিভাবে জব করব, বাইরে এনভায়রনমেন্ট কীরকম বা বাইরের যে জব সেকশনগুলো রয়েছে এগুলো সম্পর্কে আমাদের অবগত করা হয় একটা থিওরিটিক্যাল ক্লাসের মাধ্যমে, যেটা কিনা আমরা শুরুতেই আমরা থিওরিটিক্যাল ক্লাস করি, দেন আমরা প্র্যাকটিক্যালে আসি। তো এই জন্য আমি মনে করি যে থিওরিটিক্যাল ক্লাসে যা কিছু আমরা জানছি এটা থেকে আশা করা যায় যে কোনো ইন্টারভিউ দিলে অবশ্যই পাস না করতে পারলেও কিছুটা হলেও আমরা যেটা জানি, যেটা মনে রাখতে পারছি, ইনশাল্লাহ পারবো।
তো আপনার কি মনে হয়, আপনি প্র্যাকটিক্যালে, থিওরিটিক্যাল তো বললেন, এখন প্র্যাকটিক্যালে যেই ওয়েল্ডিংগুলো শিখছেন ওইটা যদি আপনাকে টেস্ট নেওয়া হয়, আপনি কত পার্সেন্ট স্যাটিসফাই যে আমি একটা প্রজেক্টে বা একটা ফরেনার আসলে আমাদের টেস্ট নিলে আমি অ্যালাউ হব?
জি স্যার, জি স্যার। তো এখন আমি যেহেতু এখানে এখানে বলতে কি আমি ওয়েল্ডিং সেকশনে নতুন, তো নতুন হিসেবে আমার যতটা আমি শিখছি আমার দিক থেকে আমার মনে হয় যে স্যাররা হান্ড্রেড পার্সেন্ট দিছে, বাট ট্রেনিং সেন্টার থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট পাইছি, বাট আমার শিক্ষণীয় দিক থেকে দেখতে গেলে যে আমার সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট আমি গেইন করতে পারছি। তো যেটা দিয়ে আসলে আরেকটু প্র্যাকটিস করলে বা আরেকটু জবের সঙ্গে লেগে থাকলে অবশ্যই আমি কোথাও পরীক্ষা দেওয়ার জন্য নিজেকে হ্যাঁ আরও একটু আমি ভালো করতে পারবো।
প্র্যাকটিক্যালে করলে আমি আরেকটু ভালো।
তো তুমি আজকে কোন জবটা আমাদেরকে প্রেজেন্টেশন দিবা?
তো F C A W flux core arc welding আমি জবটা প্রেজেন্টেশন দিতে চাই। তো এখানে আমি অলরেডি জব লাগিয়েছি, যেটা আসলে আমি সম্পূর্ণ করবো এখন।
তাহলে three G three G vertical single G bar joint F C A W জবটা তুমি করবা, আমাদের আমাদেরকে তুমি দেখাবা, রাইট?
জি sir, জি স্যার,
তাহলে আমরা কি জবটা শুরু করতে পারি এখন?
জি স্যার, অবশ্যই স্যার।
ওকে, তুমি জবটা করো, দর্শকে তোমার জবটা দেখবে।
স্যার প্রথমে এখানে আমি রুট পাসটা দিয়ে নিচ্ছি। তো এখন আমাদের অ্যাম্পিয়ার এবং ওদের কারেন্ট ভোল্টেজটা একটু বাড়াইতে হবে, কারণ যেহেতু আমরা হট পাসটা সম্পূর্ণ করতে যাচ্ছি।
আমরা কারেন্ট প্লাস ভোল্টেজ কত নিতেছি দেখেন,
হ্যাঁ
ওকে, ভোল্টেজ আর কারেন্ট তুমি অ্যাডজাস্ট করলা, এখন তুমি করতেছো হট পাস।
এখন হ্যাঁ,
ওকে, তুমি হট পাস করো, সবটা ভিডিও আমি ধারণ করব।
আমরা এখন হট পাসটা কমপ্লিট করেছি, এরপর ফিলার এবং ক্যাপিং পাস আমরা সম্পন্ন করব।
তুমি প্লেটটা এখন একটু কুল ডাউন করবা, ঠান্ডা করবা।
ঠান্ডা করতে দেবো স্যার, কারণ এইটা হলো টাইম পিরিয়ড দিতে হবে, যে স্থিতিকাল যেটাকে আমরা বলি, যে আমরা যখন ওয়েল্ড করি, ওয়েল্ড করার সময় প্লেটটা অনেক উত্তপ্ত হয়, আর এই উত্তপ্ত প্লেটে যদি আমরা আবারও ওয়েল্ডিং করি সেক্ষেত্রে আমাদের ওয়েল্ডিংটা নষ্ট হওয়ার সম্ভাবনা থেকে থাকে এবং ফিউশন কম বেশি হওয়ার সম্ভাবনাটাও থেকে থাকে, বা বেশি ফিউশন হওয়ার কারণে প্লেটটি পুড়ে যেতে পারে। তো আমরা চেষ্টা করব যে এখানে আমরা ওয়েল্ড টাইমটা মেনটেন করা, যে ওয়েল্ড করার পর এখানে স্থিতিকালটা আমরা দেব।